Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, শ্রী সুরেন্দ্রনাথ সরকার। নাগমহাশয়ের জীবনচরিতে আছে, শ্রী শ্রী মা স্বয়ং প্রসাদ করিয়া নিজ হাতে নাগমহাশয়কে খাওয়াইয়া দিয়াছিলেন। তাহাতে তিনি আনন্দে আত্মহারা হইয়া বলিয়াছিলেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। ইহা পড়িয়া আমার মনে হইয়াছিল, মা কি আমাকে তেমনি করিয়া খাওয়াইয়া দিবেন? এ কথা কিন্তু মাকে বলা হবে না, তিনি নিজে দয়া করিয়া দেন তো হবে। আশ্চর্য, সত্য সত্যই একদিন তিনি আমায় ঐরূপে প্রসাদ খাওয়াইয়া দিলেন। এই সময় জয়রামবাটিতে একটি সন্ন্যাসী আসিয়াছিলেন। তিনি রামকৃষ্ণ মঠের নহেন, কিন্তু দেখিলাম শ্রী শ্রী মায়ের পরিচিত। একদিন সকালে খাইতে বসিয়াছি, উক্ত সন্ন্যাসীও পাশে একটু দূরে বসিয়াছেন। মা আমাকে বলিলেন, বাবুয়া, গেরুয়া কি নিলেই হলো? উক্ত সন্ন্যাসীকে দেখাইয়া বলিলেন, ওই দেখো না, গেরুয়া নিয়েছে। আমাকে বলিলেন, তোমার এমনিই সব হবে, গেরুয়ার দরকার কি? শ্রী শ্রী মায়ের জন্য একজোড়া কাপড় লইয়া গিয়াছিলাম। মাকে বলিলাম, মা, শুনেছি তুমি কাপড় সকলকে বিলিয়ে দাও, তুমি যদি নিজে কাপড় দুখানি পরো তবে আমার খুব আনন্দ হয়। শুনিয়া মা কিছু বলিলেন না, একটু হাসিলেন। পরদিন আমি যাইতেই বলিলেন, এই দেখো বাবা, তুমি যে কাপড় এনেছ তা পরেছি। আমার প্রার্থনায় শ্রী শ্রী মা আমাকে তাহার ব্যবহৃত একখানি কাপড় দিয়া বলিয়াছিলেন, বড় ময়লা, তুমি ধুইয়ে নিও। আমি বলিলাম, না মা, তুমি যেমনটি দিয়েছ ঠিক তেমনটি রাখতে ইচ্ছা, ধোপার ঘরে দেয়া হবে না। মা বলিলেন, আচ্ছা, সেই ভালো। একদিন মা খাইতে বসিয়াছেন, আমিও দেবেন্দ্র এমন সময় সেখানে উপস্থিত হইলাম। মা বলিলেন, প্রসাদ নেবে? আমরা উভয়ে হাত পাতিলাম। নিজ মুখে একটু দিয়া আমাদের হাতে প্রসাদ দিলেন। হাত হইতে পড়িয়া যায় দেখিয়া নিজেই বেশ করিয়া চাপিয়া দিলেন। মায়ের ব্রাহ্মণ শরীর, আমি কায়স্থ, কোনো বর্ণ বিচার নাই। আমার হাতে দিলেন, পরে নিজে খাইতে আরম্ভ করিলেন। আমাদের দেখিতেন ঠিক যেন নিজের ছেলে। শ্রী শ্রী মাকে যখনই দর্শন করিতে যাইতাম, কিছু ফল কি অন্য জিনিস যাহা সুবিধা হইত লইয়া যাইতাম। আমি শুনিয়াছিলাম যে মা সকলের জিনিস ঠাকুরকে দিতে পারেন না, এজন্য অনেক সময় মনে ভয় করত, কি জানি আমরা তো ভালো মানুষ নই, মা গ্রহণ করতে পারেন কি না কে জানে। মা কিন্তু প্রায়ই বলতেন, বাবা তুমি যে অমুক জিনিস এনেছিলে ঠাকুরকে দিয়েছি, বেশ জিনিস, বেশ মিষ্টি, আমি খেয়েছি। একদিন জিজ্ঞাসা করিলাম, মা ভগবানের নাম করলেও কি প্রারব্ধ ক্ষয় হয় না? মা বলিলেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। মাকে বলিয়াছিলাম, মা সাধন ভজন তো কিছুই করতে পারি না, আর কখনো যে কিছু করতে পারবো এমনও মনে হয় না। মা ভরসা দিয়া বলিলেন, কি আর করবে, যা করছো তাই করে যাও, মনে রাখবে তোমাদের পেছনে ঠাকুর আছেন, আমি আছি। রাধু একদিন অসুখে একটু ছটফট করিতেছিল। মা বলিলেন, দেখো তো বাবা ওর কি হয়েছে, আমার কোনো নাড়িজ্ঞান নাই। তবু মাকে আশ্বস্ত করিবার জন্য আমি রাধুর নাড়ি টিপিয়া বলিলাম, বিশেষ কিছু নয়, একটু দুর্বল হয়েছে, একটু দুধ খাইয়ে দাও। মায়ের ছেলে মানুষের মতো স্বভাব, তখনই দুধ খাওয়াইতে বসিলেন। একটু পরে রাধুর মা আসিয়া রাধুর নিকটে বসিলেন। তাহাতে রাধু বড়ই চঞ্চল হইয়া উঠিল, কারণ তাহার ইচ্ছা নয় যে তাহার গর্ভধারিণী নিকটে থাকেন। মা রাধুর মাকে একটু সরাইয়া দেবার ইচ্ছায় হাত দিয়া ঠেলিয়া বলিলেন, তুমি এখন যাও না। উহাতে হঠাৎ শ্রী শ্রী মায়ের হাত রাধুর পায়ে ঠেকিয়া যাওয়াতে তিনি অত্যন্ত অস্থির হইয়া বলিয়া উঠিলেন, কেন তুমি আমার পায়ে হাত দিলে, আমার কি হবে গো? তাহার ওই ভাব দেখিয়া মায়ের হাসি আর থামে না। রাসবিহারী দাদা নিকটে ছিলেন, বলিলেন, মা দেখেছ, এদিকে পাগলি তোমাকে এত গালাগাল করে, মারতে আসে, কিন্তু তোমার হাত তার পায়ে লেগেছে বলে তো খুব ভয়। মা বলিলেন, বাবা রাবণ কি জানত না যে রাম পূর্ণব্রহ্ম নারায়ণ, সীতা আদ্যাশক্তি জগন্মাতা? তবুও তো ওই করতে এসেছিল। ও কি আমাকে জানে না? সব জানে, তবু এই করতে এসেছে। মায়ের পায়ের বাতের ব্যথার উল্লেখ করিয়া বলিয়াছিলাম, মা শুনতে পাই ভক্তদের পাপ গ্রহণ করেই তোমার এই ব্যাধি। আমার একটি আন্তরিক নিবেদন, তুমি আমার জন্যে ভুগো না, আমার কর্মের ভোগ আমার দ্বারাই ভোগ করিয়ে নাও। মা বললেন, সে কি বাবা, তোমরা ভালো থাকো, আমি ভুগি। আহা, সে সময় মায়ের কি এক অপূর্ব করুণামূর্তি দেখিলাম। জয়রামবাটি হইতে রওনা হইবার সময় মাকে গিয়া প্রণাম করিলাম। তিনি আমার মাথায় জপ করিয়া দিলেন এবং স্নেহভরে বলিলেন, এদের ইচ্ছা আমার কাছে থাকে, কিন্তু কি করিবে, সংসারের অনেক কাজ করতে হয়। ছেলে বিদেশে যাইবার সময় মায়ের মতো তিনি সঙ্গে সঙ্গে কিছু দূর আসিলেন এবং সজল নয়নে চাহিয়া রইলেন। জয় মা সারদা।